যারাই আল্লাহর দিনের কাজ করবে তাদের সবাইকে আমরা বন্ধু মনে করব, প্রতিপক্ষ মনে করব। আমার একটা পথ আছে আরেকটা করবো আমি একটা উপায়ে কাজ কাজ করি আপনি উপায়ে করেন উদ্দেশ্য আমাদের একটাই আমাদের সবার বন্ধু আল্লাহ আর আমাদের সবার শত্রু শয়তান এটা নিয়ে আমাদের কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে যত সিলসিলা আছে যত দরবার আছে যত দিনী দাওয়াতি প্ল্যাটফর্ম আছে যত চিন্তার মুসলমান আমরা এখানে আছি আমাদের বিভিন্ন বিষয়ে মত পার্থক্য থাকলেও আমাদের মূল বন্ধুকে মূল শত্রুকে এটা নিয়ে কোনো ভিন্ন মত আছে শুধু পার্থক্য হল যে আমাদের শত্রু ইবলিস তাকে দমন করবার জন্য তার শয়তানি বন্ধ করবার জন্য কে কোন উপায়ে কাজ করব। আমাদের বন্ধু আল্লাহ তাকে খুশি করার জন্য কে কিভাবে চেষ্টা করব। এটা নিয়ে আমাদের মত পার্থক্য আছে আপনি বলেন এক নিয়ম আমি বলি আরেকটা উনি বলেন আরেকটা আমাদের নানাবিধ মত আছে আমাদের মূল বিষয়ে কোনো মত পার্থক্য নাই তাহলে আমরা একে অন্যকে খোঁচাখুচি করলে এটা কি দিনের কাজ হবে না দিন আরো ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করুন মূল উদ্দেশ্যের মধ্যে কোনো মত পার্থক্য নাই আমার সাথে আমার ভাই আমার ভাই কারোর কোনো মত পার্থক্য নাই আমরা সবাই জান্নাতে যেতে চাই আমাদের সবার লব কে আমাদের রাসুলকে আমাদের কেবলা কি আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের কোন বিষয় নিয়ে আমাদের মৌলিক কোন বিষয় নিয়ে কোনো মতপার্থক্য আছে নাই শাখাগত বিষয় মত আমরা এত বড় করে ফেলেছি ওই মতপার্থক্য দিয়ে আমি আমার ভাইকে শত্রু বানিয়েছি প্রতিপক্ষ বানিয়েছি আসল শত্রুর কথা আমরা ভুলেই গেছি আবারও সেই আবরুল্লাহ সাহেব রহমান সেই উক্তিকে আমরা স্মরণ করি দিনকে আর কাম করেন ওয়ালুকো রফিক সমঝো ফরিক না সমঝো আমার ভাই কোন একটা প্ল্যাটফর্মে আল্লাহর দিনকে কে করবার জন্য কোরআন এবং হাদিসকে বিস্তার করবার জন্য আল্লাহর বান্দাদেরকে আল্লাহমুখী করবার জন্য চেষ্টা করছেন আমার কাছে মনে হচ্ছে এই পদ্ধতি খুব বেশি ইফেক্টিভ না আমার কাছে মনে হচ্ছে তিনি যেভাবে করছেন তাতে কিছু ভুল হচ্ছে এর পরেও তারও যেহেতু উদ্দেশ্য ভালো আমি তার প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকবে সে আমার বন্ধু হবে শত্রু হবে ভাই ভাইরা আমার আমরা ভিন্ন মতের মানুষদেরকে বিভিন্ন সময় দাওয়াত দেই দেই না আওয়ামী লীগ করলে বিএনপির লোক বিএনপির লোক করলে আওয়ামী লীগের লোক পরস্পরের মধ্যে দাওয়াত দেওয়া হয় কি হয় না এমন কি একই মার্কেটে ব্যবসা করছে পাশাপাশি দোকানদার নিজেদের মধ্যে কম্পিটিশন আছে এরপরেও কিন্তু তারা একে অন্য একসাথে বসে খায় দাওয়াত দেয় আছে না নাই দুর্ভাগ্য আমাদের এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদকে দাওয়াত দিয়ে সাধারণত খুব কমই খাওয়ায় খাওয়ায় অনেক আল্লাহর বান্দা আছে কিন্তু আমাদের অনেকের যে এত ছোট যে আমরা অন্য আরেকজনকে দাওয়াত দিলে মনে করি আমার বোধহয় মেনামল শেষ হয়ে যাবে ঠিক না ভাই ঠিক এক মতের মুসলমান অন্য মতের মুসলমানকে দাওয়াত দিলে মনে হয় তার জাত চলে যাবে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার আমাদের মাহফিলগুলো আমাদের দিনী আয়োজনগুলো পারস্পরিক সহযোগিতাপূর্ণ মানসিকতা থাকতে হবে সময় হয়েছে কাঁধে কাঁধ মিলাবার সময় এসেছে বুকে বুক মিলাবা আর কতকাল আর কতকাল শক্তি ক্ষয় করবেন নিজেদের মধ্যে শক্তি ক্ষয় করুন কমন শত্রুর বিরুদ্ধে এই দেশ এই মাটি মুসলমানদের এ দেশে যত জুলম নির্যাতন নিষ্পেষণ এগুলো সবচেয়ে বেশি হয়েছে মুসলমানেরা আল্লাহ এবং তার রাসুলের আনুগত্যের কারণে এরপরও যদি আমরা পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করি আপনি আপনার উপায়ে কাজ করবেন ভাই আমি আমার উপায়ে কাজ করব আমি আপনার সঠিক মনে করি না কিন্তু তাই বলে আপনাকে আমি শত্রু মনে করি না কারণ আমাদের উভয়ের গন্তব্য এক আল্লাহ আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন উর্দুতে একটা কথা আছে তুম এক নিহি হোগে জব তক তুম নেক নিহি হোগে ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা ভালো মানুষ না হব একটি উদাহরণ আমি বিভিন্ন সময় দেয়ার চেষ্টা করি কোথাও যদি একটি সাপ চলে আসে বিষাক্ত সাপ বিষধর সাপ সেখানে আমরা ধরেন চার পাঁচজন মানুষ আছে ধরুন এই স্টেজে আসলো একটা সাপ ওদিক থেকে আসতেছে আমরা দেখতেছি স্টেজের দিক এখন আমরা কয়েকজন মানুষ এখানে স্টেজে আছি সব আলে মোলামা একজন জন একজন চর্মনা একজন জমাত একজন আহলে আদিস একজন আরেকটা আরেকজন আরেকটা এখন সাপ আসছে দেখে আমরা সবাই একমত যে সাপটা আমাদের শত্রু আমাদেরকে ছবল দিবে বিষধর সাপ আমাদেরকে মেরে ফেলবে অতএব এই শত্রুর শত্রুতা বন্ধ করার জন্য আমরা সবাই একমত নাকি নাকি কেউ বলে না এই সাপ আল্লাহ রি সে এসে বিসমুল্লাহ বলে ছবল দিবে তাকে সুযোগ দেওয়া হোক এটা বলবে কেউ সবাই বলবে আমাদের শত্রু এরপর নিজেদের মধ্যে মত পার্থক্য দেখা দিল ভাই বলতেছেন এই সাপ এই বিষাক্ত সাপের ক্ষতি থেকে আমরা স্টেজে যারা আসি আমরা যদি বাঁচতে হয় তাহলে আমরা আশেপাশে একটা লাঠি খুঁজতে হবে শক্তিশালী একটা ডাট ব্যবস্থা করতে হবে দিয়া ওর মাথা বাড়ি মারতে হবে তাহলে সে শত্রু শেষ হয়ে যাবে এটা উনি বলতেছে শত্রু দমন করতে হবে কি দিয়া লাঠি দিয়া সাইফুল্লাহ ভাই বলতেছে না লাঠি দিয়া দমন করলে হবে না আপনার মাথা ঠিক আছে ভাই লাঠি দিয়া মারতে গেলে তো কাছে যাওয়া লাগবে তখন তো সে ছোবল দিয়ে দিবে তাহলে কি করতে হবে এখানে পুলিশ বলতেছে ভাইরা আছেন জেলা পুলিশের ভাইরা আছেন ওনাদের হাতে পিস্তল আছে তাহলে একজন পুলিশ ভাইকে ভাই পিস্তলটা সাপ বাঁচাই বলতে বা পুলিশ ভাইকে দিয়া বলতে হবে ভাই অরে গুলি করে মানুষ বাঁচান তাহলে পিস্তল দিয়া দূর থেকে মেরে দিব ঝামেলা শেষ উনি বলতেছেন না ওনার পুলিশ ভাইয়ের পিস্তলের গুলির হিসাব দিতে হবে তার উপরের অন্যের দেশ ছাড়া গুলি করতে পারবে না নানান যা জামিলা আছে এতক্ষণ তো সাম্বা আমাদেরকে মেরে ফেলবে তাহলে কি করবে উনি বলতেছে এসব কারবার নাই লাঠিও চলবে না পিস্তলও চলবে না তাহলে কি চলবে একটা ঢেল মারতে হবে দূর থেকে ঢেল যদি না পাওয়া যায় হাতে মোবাইল মেরে দেবো দরকার হলে চায়ের কাপ মেরে দেবো দরকার হলে দরকার হলে যে মাসরাঙ্গা টিভির বাইরে এইটা মেরে দিয়ে আবার যান বাঁচাবো পরে এরকম একটা কিনতে পাওয়া যাবে উনি বলতেছে একটা ঢেল মারতে হবে তাহলে লাঠি পিস্তল ঢেল পাশের ভাই বলতেছে ভাই ঢিলা একেবারে সই করে মারায় তো সহজ কাজ না আমরা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত না একটু এদিক সেদিক হলে তো সবল মেরে দিবে তাহলে কি করতে হবে উনি বলতেছেন যে একটা লম্বা তরবারি তরবারি খুঁজে পাওয়া যায় কিনা দেখতে হবে বাকিরা বলতেছে ভাই তরবারি এই যুগে কোথায় পাবে আপনি কি বলেন এসব এই যে মতপার্থক্য আমরা করতেছি এখন মতপার্থক্য হওয়াটা স্বাভাবিক সবাই একমতে তো হবে না এই মতপার্থক্যটা বাড়তে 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 এমন দূর বাড়ছে যে উনি অনেক পত্র নিয়ে আসছে এবং সেগুলো দিয়ে সাবেত করতেছে দেখেন মুসা লাঠি দিয়া কি করছেন দেখেন পরাজিত করে লাঠি দিয়া লাঠির মধ্যে বরকত আছে আপনাদের সমস্ত পিস্তল কোনো বরকত নাই উনি করার জন্য নিয়ে আসছে আর উনি ওনার পিস্তল সাবেত করার জন্য বলছেন আধুনিক যুগের লাঠি মুসা আলাহ সাল্লাম লাঠি যুগের পিস্তল কোন অসুবিধা নাই উনি এক্ষেত্রে তাকিস্মান সাহেবের ফতোয়া নিয়ে আসছে আধুনিক যুগের অস্ত্র ব্যবহার করলে কোনো না যায় হবে না উনি সেটা দলিল পত্রের জন্য কিতাবের আবার নিয়ে আসছে উনি ওনারটার পক্ষে উনি ওনার পক্ষে কিতাব নিয়ে আসছে সবাই যার যার কিতাব পত্র এটা নিয়ে বিরাট বহস বিতর্ক হচ্ছে আমরা যারা আম সাধারণ মানুষ আছি আমরা কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত আমরাও কয়েক ভাগে ভাগ হয়ে গেছি ভাগ হয়ে আবার বলতেছি না আমার হুজুরটা সঠিক আর বাকি সব দালাল এরা মূলত সাপের দংশনে সবাইকে হত্যা করতে চায় এরা দালাল এখানে আসছে মূলত তারা আমাদেরকে দংশন করে শেষ করবার জন্য এই জন্য সাপ মারার যে আসল বুদ্ধি সেটা সে গ্রহণ না করে সে চিপা চাপা এই সমস্ত ছোটখাটো দিয়ে এই লোকটা ষড়যন্ত্রকারী এটা করতেছে কারা আমরা আম পাবলিক যারা তারা সাপ তো নিশ্চয় অপেক্ষা করবে যে এদের বহস বিতর্ক চলতেছে যেহেতু এগুলো শেষ হোক তারা আগামী কিভাবে দংশন করব কি বলেন সাপ অপেক্ষা করবে না কেন করবে না সাপ তো অপেক্ষা করবে যে তাদের গন্ডগোল ফাসাদ মিটমাট করুক তারা কি নিয়ে আমার সাথে ফাইট করবে আগে ঠিক করুক তারপর আমি দংশন করবো এই জন্য অপেক্ষা করবে সাপ কি করবে ওই লাঠি দিবে পিস্তল মারবে চান্স পাইলে ডেল আলারেও মারবে তরবর আলারও মারবে ঠিক না ঠিক শত্রু চিহ্নিত শত্রুর শত্রুতা নিয়ে কোনো মত নাই মতপার্থক্য পার্থক্য হল কিভাবে শত্রুতার দমন হবে কিভাবে তাকে শেষ করতে হবে মত হলো আল্লাহ আমাদের সবারই প্রিয় আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করবে এইটা নিয়ে যদি এই গন্ডগোল ফাঁসা আর তর্ক বিতর্ক এগুলো না করে উনি ওনার লাঠিটা মারত উনি ওনার পিস্তল দিয়ে মারত উনি ওনার ঢেলটা মারত উনি ওনার তরবারে দিয়ে মারত তার সাপটা মরে যেত কথা কি বুঝাইতে পারছি আজ দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের মুসলমানদের আমরা পদ্ধতি নিয়ে গন্ডগোল করছি মূল উদ্দেশ্যের মধ্যে কোনো মতো পার্থক্য নাই আমার সাথে আমার ভাই আমার ভাই কারোর কোনো মতো পার্থক্য নাই আমরা সবাই জান্নাতে যেতে চাই আমাদের সবাই লবকে আমাদের রাসুলকে আমাদের কেবলা কি আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের কোনো বিষয় নিয়ে আমাদের মৌলিক কোনো বিষয় নিয়ে কোনো মত পার্থক্য আছে নাই শাখাগত বিষয় মতো পার্থক্য আমরা এত বড় করে ফেলেছি ওই মত দিয়ে আমি আমার ভাইকে শত্রু বানিয়েছি প্রতিপক্ষ বানিয়েছি আসল শত্রুর কথা আমরা ভুলেই গেছি আসল শত্রু সে ফনা তুলছে মুসলিম মিল্লাতকে ধংশন করবার জন্য বাংলাদেশের মানুষের দিনদারিটাকে ধ্বংস করবার জন্য তারা ফনা তুলছে আর আমরা আছি আমাদের নিজেদের মধ্যকার মত পার্থক্য নিই আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন